আমি 8 মাসের প্রেগনেন্ট, সে অবস্থায় আমার স্বামী দেশে চলে আসেন বিদেশ থেকে। আমি তো মহা খুশি, হয়তো আমাকে দেখভাল করার জন্য, আমার অনাগত সন্তানের যত্ন নেওয়ার জন্য এসে দেশে চলে এসে, হঠাৎ করে এসে দেশে আসে, আমাকে কিছু বলেনি। আমি আমার অজান্তে আমি খুব খুশি, আমার স্বামী এসেছে। এই সময় মেয়েরা স্বামীকে কাছে পেলে খুশি হয় এবং ভালো থাকে, কারণ সব কথা স্বামীর সাথে শেয়ার করা যায়। আমি অনেক খুশি ছিলাম, কিন্তু সেই খুশির আড়ালে যে আমার দুঃখ লুকিয়েছিল আমি কখনোই ভুলেও বুঝতে পারিনি আমার স্বামীকে দেখে। কারণ ফেসবুকে তার পুরনো প্রেমিকার সাথে তার যোগাযোগ হয়েছে, আমি বুঝিনি। সেই প্রেমিকা যখন জানতে পারে আমার বাচ্চা হবে, আমি প্রেগনেন্ট, তখন সে তাকে অনেক কথা বলে এবং সে তার প্রেমিকার আগের স্বামী ছেড়ে দিয়ে সে প্রেমিকা তার বাপের বাড়িতে আসে এবং তার সাথে যে করে হোক ফেসবুকে পরিচয় আবার হয়েছে নতুন করে। আমার স্বামী সেই মেয়েটাকে খুব ভালোবাসতো, অনেক ভালোবাসতো, কিন্তু সেই মেয়েটাই আমার স্বামীর সাথে বেইমানি করে একজনকে বিয়ে করেছিল, আবার ডিভোর্স হয়ে গেছে, সে এখন বাবার বাড়িতে থাকেন। তাই আমার স্বামী এখন ভালো ইনকাম করে, তখন তেমন ইনকাম করতো না। যখন তারা প্রেম করতো তখন আমার স্বামী বেকার ছিল, তাই সে বড়লোক স্বামীর হাত ধরে বিয়ে বসে গেছে। এখন আমার স্বামী তার স্বামী থেকে ভালো অবস্থানে আছে, সেটা জানতে পেরে যেভাবে হোক সে ফেসবুকে অ্যাড হয় এবং আমার স্বামী পুরানো তার দুর্বলতা আছে, সে মেয়েকে আগের মতোই ভালোবেসে ফেলে, ঘন্টা পর ঘন্টা প্রতিনিয়ত কথা বলতো, বলে তারা আগের মতোই ভালোবাসে দুজন দুজনকে। এবং সে মেয়ে তাকে সিদ্ধান্ত জানায় যে তোমার এই বাচ্চা রাখতে পারবে না, তোমার ওয়াইফ বাচ্চা দুজনকেই এ বাড়ি থেকে বিদায় করো, আমি তোমার সাথে বিয়ে বসবো, তোমার সাথে আমার শেষ জীবনটা কাটাতে চাই। আমার স্বামী আমার কথা একবারও ভাবেনি, সেই প্রেমিকা যেটা বলছে সে সেটাই করেছে। প্রেমিকা বলেছে তুমি বাড়ি এসে যেভাবে হোক এই সন্তান নষ্ট করো এবং ওকে বাড়ি থেকে বের করে দাও, ডিভোর্স দিয়ে দাও। তার কথা মতোই সে বাড়িতে আসে, আর আমি তো অন্য কিছু ভেবে খুশিতে দিশেহারা। সে এসে আমার সাথে অনেক বাজে ব্যবহার করতে লাগলো। আমার এই অবস্থায় সে যত্ন তো দূরে থাক, আরও আমার পর টর্চার শুরু করলো, শারীরিক মানসিক এবং অত্যাচার শুরু করে দিল, যাতে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। ঠিক আছে, আমি নিষেধ করলেও সে কোনো কিছু শুনতো না। রাতে আমার পেটে পা দিয়ে ঘুমাতো। আমি বুঝতে পারতাম না কেন এমন করছে, কেন আমার সাথে এত অত্যাচার করছে, আমি বুঝে উঠতে পারছিলাম না। আমার কেমন যেন লাগতে শুরু করলো। আমার স্বামীর চেঞ্জ, পুরাই চেঞ্জ। সে আমার বাজে বাজে কথা বলতো এবং কেমন আচরণ করতো আমি নিজেও বলে বোঝাতে পারবো না।
এরকম করে আমার বাড়ির যাবতীয় কাজ যেটা না করা সেটাও আমাদের করাতো বাড়ির, ঠিক আছে। মানে অনেক টর্চারে আমার স্বামী আমাকে রাখতো। আমি বুঝে উঠতে পারছিলাম না কেন এমন করে মানুষ। দেশে এসেছে আমাকে যত্ন করবে কিংবা কোনো কিছু, কোনো কিছুই না, উল্টো আমার উপরে এত টর্চার করছে কেন? শারীরিক মানসিক সব দিকে আমার পর মানে তার হিংস্র চেহারাটা আমার উপরে ভেসে উঠছে। আমাকে সে সহ্যই করতে পারছে না, না পারে আমাকে গলা টিপে হয়তো মেরে ফেলে, এমন অবস্থা, ঠিক আছে। এখন কোনো কিছুতে যখন কোনো কিছু হচ্ছে না, তখন আমি যেখান দিয়ে বেশি কাজকর্ম করি সেখানে সে তেল ফেলে রাখে, যাতে আমি স্লিপ কাটি এবং তার ইচ্ছাটাই পূরণ হয়। আমি কাজ করতে করতে সে যে ওখানে তেল ফেলে রেখেছে আমি বুঝতে পারিনি। আমি স্লিপ কেটে পড়ে গিয়ে আমার ওখানে রক্তপাত শুরু হয়ে যায় এবং ডক্টরের কাছে নিয়ে গিয়ে তখন আর বাচ্চাকে বাঁচানো যায়নি। আসলে পড়ে গিয়ে সে আঘাত পেয়ে পেটে এসে বাচ্চাটা মারা যায়। সেখানেই আমার সিজার করে মরা বাচ্চা বের করে। তারপরে আমি বাড়িতে আসি, শ্বশুর বাড়িতে। আমার শরীর খুব খারাপ, কিন্তু আমার স্বামীর টর্চার কমেনি, বেড়েই চলেছে। কে কেমন স্বামী আমার, আমি বুঝে উঠতে পারছিলাম না সে মানুষ নাকি অন্য কিছু। সে কোনো কিছুতেই কিছু করতে পারছিল না। এখন আমার তাড়ানোর পালা। আমার বাচ্চাটা তো শেষ করেই দিল, দুনিয়ায় আসার আগে সে বাচ্চাটাকে খেয়ে নিল। এখন আমাকে তাড়ানোর পালা। আমাকে তাড়াতে পারলে সে তার সে প্রেমিকাকে বিয়ে করতে পারবে, তারা সংসার করতে পারবে, তাদের পুরানো ভালোবাসা জোড়া লেগে যাবে। আমার জন্য সে পারছে না। আমার বাড়ি থেকে আমার খালাতো ভাই আমার দেখতে আসে। আমার অসুস্থতার কথা শুনে সে দেখতে আসছিল। সে পাশে বসে আমার সাথে কথা বলছিল। সেই কথাই হয়ে গেল কাল। সে আমার নামে মিথ্যে অপবাদ রটিয়ে দিল যে আমি তার সাথে নাকি খারাপভাবে শুয়েছিলাম কিংবা কথা বলছিলাম। এটা তার বাবা মাকে, আমার বাবা মাকে বললো যে বউ আমি রাখবো না, আমি ডিভোর্স দিয়ে দেবো, এই খারাপ চরিত্র নাকি রাখতে পারবো না। মানুষ কতটা নিষ্ঠুর। আমার সেই খালাতো ভাই দেখতে এসে সে তার মান সম্মানটাও হারালো আমার জন্য। সে কি পরিস্থিতি, আসলে সে আমাকে ডিভোর্সই দিয়ে দিল। আমি বাবার বাড়িতে চলে গেলাম, কারণ আর যাই হোক সেই সংসারে আর থাকা যায় না, ঠিক আছে। যেখানে এত টর্চার, আমার সন্তান হারালাম, আমার চরিত্রে দাগ লাগালো, যেখানে আমি কোনো ভুলই করিনি, নিষ্পাপ হয়েও আমি দোষী হয়ে গেলাম, আমার চরিত্র নষ্ট করে দিল, সেখানে থেকে বেরিয়ে আসাই ভালো। তাই ডিভোর্স দিয়েছে। আমি মুখ বুজে সহ্য করে সব মেনে নিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। সে আমি আসার পরের দিনই সেই মেয়েটাকে সে বিয়ে করে তার বাড়িতে নিয়ে যায় এবং সংসার শুরু করে দেয়, সেটাও আমি শুনি। তারপরে কষ্ট লাগছিল, স্বামী তো বুকের ভিতরে ভেঙে চলে যাচ্ছিলো। তারপরেও মনকে বোঝালাম, সে স্বামী হলে আমার এরকম অপবাদ দিত না, আমার সন্তান আমি হারাতাম না।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। অ্যাক্সিডেন্টে তার পা হারিয়ে যায়। সেই বউ তাকে ফেলে অন্য আরেকজনের হাত ধরে চলে যায়। একেই বলে আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। আমাকে যেভাবে অত্যাচার করে বাড়ি থেকে বের করেছে, আল্লাহ তার প্রতিশোধ নিয়েছে। আমি এটা কখনোই চাইনি, কিন্তু আর যাই হোক, এই গল্পটা এক বোন লিখে পাঠিয়েছিল, তার জীবন কাহিনী।